গঙ্গাসাগর মেলা 2025 রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। প্রশাসন একেবারে উঠে পড়ে লেগেছে যাতে সুন্দরভাবে সাগর মেলা পরিচালনা করা যায় এবং কোনো রকম ত্রুটি রাখছে না কোনো দিকে। সব দিক থেকে প্রশাসনের তীক্ষ্ণ নজর রয়েছে এবং নজরদারির উপর বিশেষভাবে নজর দিয়েছেন। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে তিনি এই নজরদারিটা রাখতে হবে খুব ভালোভাবে, কোনো পুণ্যার্থী থেকে আরম্ভ করে কারো কোনো রকম অসুবিধে না হয় সেদিকে দৃষ্টি রয়েছে জেলা প্রশাসন থেকে আরম্ভ করে রাজ্য প্রশাসনের। তো সাগর মেলায় ইতিমধ্যেই ড্রেজিং এর কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলেছে এবং রাস্তাঘাট থেকে আরম্ভ করে কপিলমুনির মন্দির সেও সুন্দরভাবে সেজে উঠছে। আমরা দেখতে পাচ্ছি আশেপাশে যেসব রাস্তাগুলো ভেঙে গিয়েছিল, যেসব সমুদ্র তটগুলো সম্পূর্ণ ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, সেগুলো সম্পূর্ণ আস্তে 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 তার উপর প্রলেপ লাগিয়ে সুন্দরভাবে তাকে আবার রিফর্ম করার চেষ্টা করা হচ্ছে। এটা একটা দারুণ তৎপরতা। তার কারণ 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এই তিনটে বিচের অবস্থা হয়ে গিয়েছিল খুব মুশকিল, খুব বাজে অবস্থা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে যে আস্তে আস্তে সেগুলো দ্রুত গতিতে কাজ চলছে। ইতিমধ্যে অস্থায়ী তাঁবুর কাজও রীতিমতো দ্রুত গতিতে চলে যাচ্ছে। সাগরমেলা মাত্র আর কদিন বাকি, হিসেব মতো আর কটা মাত্র দিন। তার কারণ এবারে 14 জানুয়ারি স্নান পড়েছে। আমি পরে বলে দেবো যে 14 জানুয়ারি কখন স্নান পড়েছে। এবং শুধু তাই নয়, তার সঙ্গে আরো বলে দেবো যে আমরা যে কত কি ব্যবস্থা কিভাবে রাজ্য প্রশাসন করেছে তারও আপনারা পেয়ে যাবেন। কিছুক্ষণ বাদেই আমি সেগুলো সব বলবো। তবে একটা জিনিস, যে গঙ্গাসাগর মেলা যেভাবে আস্তে আস্তে উন্নত হচ্ছে এবং পুণ্যার্থীদের সংখ্যা যে হারে বাড়তে চলেছে, তাতে করে গঙ্গাসাগর মেলার আরো বেশি গুরুত্ব কিন্তু অনেক বেড়ে গেছে। যদিও এবারে মহাকুম্ভ রয়েছে, মহাকুম্ভ থাকলেও গঙ্গাসাগর মেলার একটা আকর্ষণ একটা রয়েছে। তার কারণ ওই যে গঙ্গাসাগর মেলা যেখান থেকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত নয়, যে ব্রিজ হয়নি বলে, কিন্তু ওই নদীপথে, গঙ্গার নদীপথে গিয়ে কপিল মুনির মন্দিরকে দর্শন, এর কিন্তু একটা আলাদা ফ্লেভার একটা আছে এবং এই ফ্লেভারটাই কিন্তু পর্যটকদের কাছে একটা বড় আকর্ষণ। কেন মুড়িগঙ্গা পেরিয়ে গিয়ে তারা যাবে অনেক কষ্ট করে শিকার করে তারা কিন্তু সম্পূর্ণ কপিল মুনির মন্দিরে পুণ্যার্থীরা গিয়ে পৌঁছে, প্রতিবারের মতো এবারও পৌঁছাবে। শুধু তাই নয়, এই এত কঠিন একটা অবস্থার মধ্যে থেকেও রাজ্য প্রশাসন যথাযথ চেষ্টা করে যাতে কোনো রকম কোনো ত্রুটি যেন না থাকে এবং এই জলপথ এবং স্থলপথ এটা একটা বিশাল সমস্যার জায়গা, যেখানে জলপথে যে কোনো সময়তেই প্রাকৃতিক দুর্যোগও ঘটতে পারে। শুধু তাই নয়, নদীর প্রকৃতিও পরিবর্তন হচ্ছে, যে কোনো সময় চড়া, জোয়ার, কুয়াশা, এই সব কিছু ব্যাপারটা রয়েছে জলপথে। এবং লক্ষ লক্ষ পুণ্যার্থীদের যে আগমন হয়, খুব মানে একেবারে বলা যায় যে খুব তৎপরতার সঙ্গে এবং পারদর্শিতার সঙ্গে প্রশাসন এটা পালন করে প্রতি বছর। এবারও সেই তার কোনো ত্রুটি কিছু থাকছে না। মুখ্যমন্ত্রীকে বলেছেন, যেগুলো সংবাদে অলরেডি প্রকাশ হয়েছে সেই সংবাদের প্রকাশ থেকেই আমি বলে দেবো, আপনারা শুনুন। 8 থেকে 17 জানুয়ারি এবছর গঙ্গাসাগর শুরু হবে প্রতি বছরের মতোই, এটা আমরা সবাই জানি। এবছর মকর সংক্রান্তি স্নানটা হচ্ছে 14 জানুয়ারি দুপুর 2:58 মিনিটে। পূর্ণ স্নানের সময় 14 জানুয়ারি ভোর 6:45 থেকে পরের দিন ভোর 6:45 পর্যন্ত। 6 থেকে 8 জানুয়ারি গঙ্গাসাগর সফরে যাবেন মাননীয় মুখ্যমন্ত্রী বলে জানা গিয়েছে। তবে একটা কথা যে এবার প্রায় ব্যবস্থার মধ্যে 2500-এর মতো বাস চলছে, 32টি ভেসেল, প্রায় 100টা লঞ্চ চলছে, যেটা লঞ্চটা চলে নামখানা পয়েন্টেতে 100টার মতো লঞ্চ যে বোটটা চলে, আর এর মধ্যে 21টি তার জেটি থাকবে এবং ওই সময়তে রেলের অতিরিক্ত এবং বিশেষ ট্রেন চলবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাছাড়া বিপর্যস্ত মোকাবিলা বাহিনী 14,000 পুলিশ, জিপিএস এবং স্যাটেলাইট নজরদারির আশেপাশে হাসপাতালগুলিতে প্রায় 500-র বেশি শয্যা, চিকিৎসক, নার্স, আইসিইউ ডিপার্টমেন্ট, অ্যাম্বুলেন্স সমস্ত কিছুই থাকবে। সুতরাং এবারের মেলা আস্তে আস্তে সেজে উঠছে এবং পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন যে এবারের মেলা বোধহয় পূর্ণকুম্ভ থাকলেও কিছুতেই কমতি যাবে না এই গঙ্গাসাগর মেলা। তার কারণ গঙ্গাসাগর মেলার টান একটা আলাদা টান, যদিও পূর্ণকুম্ভ 12 বছর পরে এলাহাবাদ প্রয়াগরাজে হচ্ছে, কিন্তু এবছরও গঙ্গাসাগর আশা করছে যে লক্ষাধিক পুণ্যার্থীর আগমন ঘটবে।